নমস্কার। শারদীয়া দুর্গোৎসব 2025 ভগবানপুর 1 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুরু হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আসুন সবাই মিলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে, সমস্ত স্তরের মানুষের সঙ্গে এই আনন্দ উৎসব ভাগ করে নিই। আসলে দুর্গাপুজো শুধুমাত্র যে আলোর রোশনাইয়ের সঙ্গে যুক্ত তা নয়, এই উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই উৎসব বাংলার শ্রেষ্ঠ মিলন উৎসব, সম্প্রীতির উৎসব, ভ্রাতৃত্বের মেলবন্ধন। আমরা মায়ের কাছে প্রার্থনা করি, মা যেমন অসুরকে নিধন করেছেন, তেমনি সমাজের সমস্ত অশুভ শক্তিকেও তিনি নিধন করবেন, নির্মূল করবেন। আমরা সবাই মিলে বাংলার এই শ্রেষ্ঠ উৎসবে মিলিত হই এবং আনন্দ ভাগ করে নিই। তবে সেই সঙ্গে সবার প্রতি আমার আবেদন, সবাই মিলে আমরা যেন ট্রাফিক আইন মেনে চলি। আমার ইয়ং ভাইয়েরা, আমার বন্ধুরা যারা বাইক চালাচ্ছেন কিংবা যে কোনো গাড়ি ব্যবহার করবেন, অবশ্যই সতর্ক থাকবেন, ট্রাফিক আইন মেনে চলবেন, safe drive save life নিয়ম অনুসরণ করবেন। কারণ এই আনন্দ উৎসবের মধ্যে যেন কোথাও না বিষাদের সুরে নেমে আসে, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। যদিও খবর আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী এই পুজোয় বৃষ্টির সম্ভাবনা, তবে আমরা জানি বাঙালির প্রাণের উৎসব, বৃষ্টির মধ্যে কোথাও ভাটা পড়বে না। সবাই সতর্কতার সঙ্গে অবশ্যই এই উৎসবে মিলিত হব, অবশ্যই স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকব। অবশ্যই আমরা এই উৎসবের মধ্য দিয়ে বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানুষের কাছে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করব। আসুন সবাই মিলে এই উৎসবে সামিল হই এবং মায়ের কাছে প্রার্থনা করি যে প্রত্যেকের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠুক, আনন্দে ভরে উঠুক। প্রত্যেকেই এই উৎসবের আনন্দ ভাগ করে নিক, এই আশা রেখে সবাইকে আরেকবার শারদীয়া দুর্গোৎসবের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। নমস্কার।